দিলীপ ঘোষের বিয়েকে কেন্দ্র করে রাজনৈতিক জল্পনা যখন একেবারে তুঙ্গে, ঠিক সেই মুহূর্তে সমস্ত জল্পনা কল্পনা একেবারে ভেঙে সংবাদ মাধ্যমের সামনে তাদের সম্পর্ক নিয়ে মুখ খুললেন রিংকু মজুমদার। তিনি জানালেন, তিনি নৈতিক দিক থেকে অনেক বেশি কঠোর, তাই তিনি চাননি সজ্ঞানে কিংবা অজ্ঞানে কোনো ভুল হোক। এছাড়াও তিনি জানান, আত্মসম্মান বোধ তার মধ্যে প্রবল, তাই তিনি নিজের এবং দিলীপ বাবুর আত্মসম্মান বজায় রেখেছেন এবং কোনো অন্যায় আবদার করেননি তার কাছে, কারণ তিনি জানতেন দীর্ঘদিন বিয়ে না করে সম্পর্ক বজায় রাখলে লোক কটূক্তি করবে, যার ফলে দিলীপবাবুর ভাবমূর্তি নষ্ট হওয়ার একটা সম্ভাবনা থাকবে। তাই যাতে কোনো দ্বন্দ্বময় পরিস্থিতির মুখোমুখি না হতে হয় দিলীপ ঘোষকে, ঠিক সেই চিন্তাভাবনা থেকেই বর্তমানে তারা এই সম্পর্কের একটি পরিণতি দেওয়ার জন্য চেষ্টা করছেন বিবাহের মাধ্যমে। এছাড়াও তিনি মনে করেন জীবনসঙ্গিনী হিসেবে দিলীপবাবুকে তিনি প্রতিনিয়ত অনুপ্রাণিত করতে পারে, তাই একজন বিচক্ষণ ব্যক্তি হিসেবে কোনো ভুল সিদ্ধান্ত না নিয়ে আজ তারা বিয়ের সিদ্ধান্তে উপনীত হয়েছেন। এছাড়াও রিংকু মজুমদার সংবাদ মাধ্যমের সামনে তাদের আগামী জীবন সম্পর্কে কি বললেন তা শোনাবো আপনাদের।
কারণ আমিও খুব প্রিন্সিপালি স্ট্রং, স্ট্রিক্ট, নিজের কনসিয়াস আনকনসিয়াস মাইন্ডে যাতে কোনো ভুল না হয়ে যায়, সেলফ রেসপেক্টেড পারসন আমরা না, তো আমিও ওনার রেসপেক্টটাকে প্রায়োরিটিতে রেখে আমিও কোনো অনাবদার করিনি। আর জানতাম যে বাইরে দেখা করা লোকে তখন বলবে যে দেখো কেন উনি ওনার নিজের জায়গাটা ধরে রেখেছেন, হ্যাঁ বিয়ে হবে করবো সেটা তো আমরা মনে মনে ভাবছি, চেষ্টা করছি একটা সেই কনক্লুশনে আসার, কেন ওনাকে আমি কন্ট্রোভার্সির মধ্যে নেব? আমি এরকম অনাবদার করিও নি।
দিলীপ দা দিলীপ দার যে চরিত্র, চারিত্রিক বৈশিষ্ট্য, তিনি সবাইকে সোজা কথা সোজাভাবে বলেন এবং সোজা ব্যাটে খেলেন।
হুম,
সেই জায়গা থেকে আপনার সঙ্গে চার হাত আজ এক হচ্ছে, কোথাও কি মনে হচ্ছে দিলীপ দা একটুখানি ব্যাটিংটা ডিফেন্স করবে কিংবা এইরকম চালিয়ে যাওয়ার জন্য আপনি কিংবা অনুপ্রাণিত করতে পারেন দিলীপ দা?
হ্যাঁ একদম, উনি জানেন আমি ওনাকে অনুপ্রাণিত করতে পারি, তবেই না উনি উনি কি আমাকে এমনি এমনি ফাইনালি কনক্লুশনে এসছেন? ওনার মনে হয়েছে সামহাও যে না, খোঁজখবর নিয়েছেন, হ্যাঁ উনি আমাকে একবারে সিদ্ধান্ত জানাননি, বুঝেছেন।
হুম।
আর আমিও ওনার সেই সম্মানটা রাখবো, ওনাকে আমি কখনোই কমজোর হতে দেব না।
বলছি দিলীপদার বাড়ি আপনি গিয়েছিলেন?
হুম, হ্যাঁ, মা মা ডেকেছিলেন মায়ের সাথে আলাপ করানোর জন্য, যেতে বলেছিলেন, পারমিশন দিয়েছিলেন, মায়ের সাথে কথা হয়।
মায়ের সঙ্গে কথা হুম গিয়েছিলেন? হুম। সেই সময় দিলীপদা অনুপস্থিত ছিলেন,
হ্যাঁ হ্যাঁ উনি বাইরে ছিলেন।
উনি বাইরে ছিলেন।
হ্যাঁ উনি বলেছিলেন একটু মাকে গিয়ে, কারণ ওনার কুকো ছুটি নিয়ে চলে গেছিলেন, ওনার মা মানে মায়ের দাঁত ওঠানো,
সেই দিনটা একটু যদি বলেন। হ্যাঁ,
খাওয়া দাওয়া তো তারপরে সিকিউরিটিসদের সাথে ওনার কথোপকথনের একটা ল্যাঙ্গুয়েজ প্রবলেম, তারা হিন্দিভাষী, তো একটু গিয়ে খোঁজখবর নিতে বলেছিলেন উনি। একাধিকবার উনি বাইরে বাইরে থাকতেন, আমি একাধিকবার মায়ের সঙ্গে দেখা করেছি, চেষ্টা করেছি ওনার পছন্দ অপছন্দ কী, খাবার দাবার বানিয়েছি।
তার দিলীপদার মা আপনাদের বৈবাহিক জীবন যেন দাম্পত্য জীবন সুখের হোক তিনি চাইছেন, তিনি বলছেন হ্যাঁ ঠিক আছে, তিনি আসছেন, ওটা শোনা গেল।
হুম হুম।
আর আপনাদের বিবাহের অনুষ্ঠানটা কোন পুরোহিত দিয়ে হবে এবং কখন পুরোহিত আসবে, আর আপনি এই বাড়ি থেকে কখন যাচ্ছেন এইটা বলুন।
ও মাই গড, আমার কত দেখুন আমি বুঝতে পারছি না, টাইম এভাবে কনজিউম হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হুম। আপনি কটার সময় যাবেন?
ওখানে তো অ্যালাউ করবেন আপনারা?
না না, আমরা যাব না, আপনি।
চারটের সময় আমার প্ল্যানিং আছে যাওয়ার।
আচ্ছা,
আমার এখনও বেরোতে আছে, বেরোনোর আছে, আমার কিছু কাজও আছে, আমাকে একা হাতে সব কিছু। বারোটা সাড়ে বারোটাতে রিলেটিভসরা এসে যাবে, ঠিক আছে, তো চারটের সময় বেরোনোর প্ল্যান আছে।
চারটের সময়। আর চারটের সময় আর বিবাহের কার্যক্রম অনুষ্ঠান, চার হাত এক করার অনুষ্ঠান, পুরোহিত আসবেন। কোথা থেকে পুরোহিত পুরোহিত আসছেন?
উত্তালিকা মুকুন্দপুরে,
তার নাম
বাপ্পা ব্যানার্জি।
বাপ্পা ব্যানার্জি। তিনি কটার সময় আসবেন? আপনাদের মানে দিন।
ওনার তো টাইম আছে এগারোটা, আমি ওনাকেও ফোন করবো।
হুম,
প্লিজ, আমি না ভীষণ অকুপাইড হয়ে যাচ্ছি, কালকে থেকে আমার পার্সোনাল কাজ হচ্ছে না, কি বলবো, আমাকে এখনও রান্নাবান্নার আমার
আপনি একজন বাংলার রাজনীতির বহুল চর্চিত নেতার সঙ্গে আপনার দাম্পত্য জীবন শুরু হতে চলেছে, একটু অভিজ্ঞতাটা ব্যাস শেয়ার করেন। আর কি খেতে ভালোবাসেন দিলীপদা, দিলীপদার মা কি খেতে ভালোবাসেন, সবই আপনার অবগত, আপনি জানেন।
সিম্পল সিম্পল সবজি, হুম, অত স্পাইসি নয়। উনি তো চিকেন মাটন এগ খান না, ফিশ, ছোটো ফিশ পছন্দ করেন। মা মাছও আজকে পছন্দ করেন না, ও একটু আধটু খেলেন কখনো, বাট পছন্দ করেন না সবজি।
আপনি ওনার বাড়িতে গেছেন, ওনার ভাইদের সঙ্গে কথা বলেছেন,
ছোটো ভাইয়ের সাথে দেখা, হ্যাঁ ছোটো ভাই সেজো ভাইয়ের সাথে দেখা হয়েছিল, হ্যাঁ ওনার বাড়ির পুজোতে, তখন সবার সাথে, হ্যাঁ পুজোতে সবার সাথে আলাপ হয়েছিল।
দেখা হয়েছে। আপনাদের দাম্পত্য জীবন সুখের হোক এটা চাইছি আমরা।
ধন্যবাদ দাদা। ওকে।
আচ্ছা।